ফটো বা ভিডিও শেয়ার করতে জেলে যেতে পারেন আপনি, জেনে রাখুন এই আইন। এই সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন প্ল্যাটফর্মে ছবি এবং ভিডিও শেয়ার করা একটি সাধারণ ঘটনা হয়ে উঠেছে। প্রতিদিন প্রায় কয়েক কোটি ছবি এবং ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে শেয়ার করা হয়ে থাকে। ব্যবহারকারীরা নিয়মিত বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানের নানান রকম ছবি সকলের সঙ্গে ভাগ করে নেন। এমনকি মাঝে মাঝে কোনো কারণ ছাড়াও ছবি পোস্ট করে থাকেন অনেকেই। তবে জানেন কি, এমন কারোর ছবি আছে যেগুলি পোস্ট করলে আপনার জেল হেফাজত পর্যন্ত হতে পারে? হ্যাঁ, এটি একদম সত্যি। ভারত সরকার ছবি ও ভিডিও শেয়ারের ক্ষেত্রে এমন কিছু নিয়ম তৈরি করেছে যেগুলি না মানলে কঠোর শাস্তি পেতে পারে যে কেউ। তাই আপনি যদি নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেন এবং এই ধরনের সমস্যা এড়িয়ে যেতে চান, তাহলে অবশ্যই অনলাইনে ছবি এবং ভিডিও শেয়ার করার এই নিয়মগুলিকে জেনে নিন। কারণ এই নিয়ম সম্পর্কে অবগত না থাকলে যে কোনো মুহূর্তে আপনি বড়সড় সমস্যায় পড়তে পারেন। ভারতের ভিডিও এবং ফটো শেয়ারিং আইন, তথ্য প্রযুক্তি আইন দু হাজার। এই আইনটি ইলেকট্রনিক ডেটা যেমন ফটো, ভিডিও, ইলেকট্রনিক স্বাক্ষর, অনুলিপি অধিকার ইত্যাদি বিষয় নিয়ে কাজ করে। আর কারোর অনুমতি ছাড়া এই ধরনের নথি শেয়ার করলে জেলে যেতে পারেন আপনি। দ্বিতীয়ত, তথ্য প্রযুক্তি নিয়ম দু হাজার একুশ। এই নিয়মে ইন্টারনেট প্ল্যাটফর্মগুলি দ্বারা পোস্ট করা এবং হোস্ট করা বিষয়বস্তু সম্পর্কে কারোর সাথে সম্পর্কিত। এই নিয়মের অধীনে বলা হয়েছে যে ইন্টারনেট প্ল্যাটফর্মগুলির অন্যতম দায়িত্ব হলো ব্যবহারকারীদের গোপনীয়তা বজায় রাখা। Indian Penal Code eighteen sixty. কারোর সাথে অপরাধমূলক কাজের জন্য তাকে শাস্তি প্রদান করার জন্য এই আইন প্রণয়ন করা হয়েছে। ঘৃণাত্মক ভাষা আইন নাইনটিন ফিফটি সিক্স। এই আইনের অধীনে কারোর উদ্দেশ্যে অনলাইনে গালিগালাজ বা অশালীন ভাষা ব্যবহার করার জন্য শাস্তি দেওয়া হতে পারে। অপরাধ এবং যৌন আক্রমণের বিরুদ্ধে নারী সুরক্ষা আইন দু হাজার তেরো। এই আইনের অধীনে কোনো নারীকে যৌন হয়রানি এবং যৌন নিপীড়ন করলে শাস্তি প্রদান করা হবে। কোনো কোনো ক্ষেত্রে ছবি ও ভিডিও শেয়ার করলে জেল হতে পারে। কোনো ব্যক্তির গোপনীয়তা লঙ্ঘন করলে, কোনো ব্যক্তির মানহানি করলে, তাকে মানসিক যন্ত্রণা দিলে, কারোর উদ্দেশ্যে অশ্লীল ভাষা প্রয়োগ করে যৌন আক্রমণ করলে, শিশুদের সাথে দুর্ব্যবহার বা যৌন শোষণ করলে, হিংসাত্মক বা ঘৃণাত্মক বক্তব্যকে উস্কানি দিলে। এই ধরনের ঘটনা ঘটলে কোথায় অভিযোগ করবেন? আপনি যদি মনে করেন যে কোনো ভিডিও বা ফটো আইন লঙ্ঘন করেছে, তাহলে আপনি সাইবার অপরাধে অভিযোগ করতে পারেন cyber crime dot gov dot ইনে। আপনি জাতীয় মহিলা কমিশনের কাছে অভিযোগ করতে পারেন N C W dot nic dot ইনে। এছাড়া আপনি স্থানীয় থানাও অভিযোগ দায়ের করতে পারেন। এই ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।